আসসালামু আলাইকুম, চলে আসলাম চাঁদপুর জেলা ষোলঘর এই টেকনিক্যাল একটি স্কুল। আমরা জানি সরকারিভাবে এটা স্থাপিত হয়েছে 1969 খ্রিস্টাব্দে, নির্মাণ সন 2022 তারিখে। এই চাঁদপুর সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ এই বাস্তবায়নে কারিগরি শিক্ষা অধিদপ্তর 66টি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের ক্ষমতা বৃদ্ধি এবং প্রকল্প বৃদ্ধি অধিদপ্তর, কারিগরি মাদ্রাসা শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় নির্মাণে শিক্ষা প্রকৌশলী অধিদপ্তর চাঁদপুর। আমাদের এই স্কুলটি স্বনামধন্য একটা প্রতিষ্ঠান, যেটা আমরা ছাত্রদেরকে শেষ বিকেল দেখতে পাচ্ছি তারা খেলাধুলা এবং অন্যান্য বিনোদন নিয়েই ব্যস্ত থাকে। এই স্কুলটি অনেকটা সুনামধন্য আমাদের চাঁদপুর জেলা ষোলঘর। এই প্রতিষ্ঠানটি সফল হোক, সার্থক হোক। আমরাও সবাইকে সাপোর্ট দেওয়ার জন্য এই ভিডিওটি করছি। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেন। চাঁদপুর এই সরকারি কলেজের মানগত অনেকটা উৎসাহ উদ্যাপন এবং খেলাধুলা বিনোদন সব ধরনের সুবিধা দিয়ে থাকে।